দুটো সমান গুরুত্বপূর্ণ ক্লজ বা ফ্রেজকে যোগ করতে correlative conjunction not only but also ব্যবহার করা হয়। এই not only but অলসোকে Cumulative কনজাংশনও বলা হয়, অর্থাৎ সংযোজক অব্যয়। কোনো সেন্টেন্সে not only but also ব্যবহার করলে সেন্টেন্সটা Compound Sentence-এ পরিণত হয়। এখন আমরা এই not only but অলসোর ব্যবহারের যে সঠিক নিয়মগুলো জানব আর শিখব একটা Simple sentence-কে not only but also ব্যবহার করে কিভাবে Compound Sentence-এ পরিণত করা যায়। দেখো, আমরা প্রথমে দেখি এই not only but also ব্যবহারের বেসিক স্ট্রাকচারটা কী। দেখো, not only সঙ্গে প্রথম ক্লজ বা ফ্রেজটা আসে আর বাট অলসোর সঙ্গে দ্বিতীয় ক্লজ বা দ্বিতীয় ফ্রেজ আসে। অর্থাৎ not only প্রথম ক্লজকে ইন্ট্রোডিউস করে আর বাট অলসো দ্বিতীয় ক্লজকে ইন্ট্রোডিউস করে। যেমন দেখো, I love reading books not only for entertainment but also for knowledge. দেখো, এখানে not only for entertainment phrase, but অলসোর পরে সেকেন্ড ফ্রেজ ফর নলেজ। দ্বিতীয় সেন্টেন্সে দেখো, she is not only a talented singer a talented singer but also a skilled song writer. Okay, তৃতীয় সেন্টেন্সে দেখো, he doesn't eat meat not only for health reasons but also for environmental concerns. Okay, এবার দেখি দ্বিতীয় নিয়মটা। দেখো, এক্ষেত্রে দ্বিতীয়ত যেটা আমাদের মনে রাখতে হবে তা হলো নট অনলির পরে সবসময় প্রথম কর্তা অর্থাৎ ফার্স্ট সাবজেক্টটা বসে আর বাট অলসোর পরে দ্বিতীয় কর্তা অর্থাৎ দ্বিতীয় সাবজেক্টটা বসে। যেমন দেখো, প্রথম সেন্টেন্সে not only you but also I am to work, এখানে প্রথম কর্তা ইউ এবং দ্বিতীয় কর্তা আই। প্রথম কর্তা you not অনলির পরে এসেছে আর দ্বিতীয় কর্তা I but অলসোর পরে এসেছে। একইভাবে দ্বিতীয় সেন্টেন্সে দেখো, not only he প্রথম কর্তা বাট অলসো his brother দ্বিতীয় কর্তা will go there. ওকে, তিন নম্বর যে জিনিসটা আমাদের মনে রাখতে হবে, নট অনলির পরে যে পার্টস অফ স্পিচ বসবে বাট অলসোর পরেও ঠিক একই পার্টস অফ স্পিচ বসবে। যেমন দেখো, এক নম্বর sentence, not only his ticket was lost but also his luggage. দেখো, not only পরে আমরা পাচ্ছি his ticket অর্থাৎ নাউন, আর বাট অলসোর পরে his luggage এটাও নাউন। তাহলে আমরা দেখলাম যে নট অনলির পরে যে পার্টস অফ স্পিচ বসলো আর বাট অলসোর পরেও ঠিক একই পার্টস অফ স্পিচ, কখনো নট অনলির পরে একটা পার্টস অফ স্পিচ আর অন্য কোনো পার্টস অফ স্পিচ বাট অলসোর পরে এরকম বসবে না, এটা মাথায় রাখতে হবে। দ্বিতীয় সেন্টেন্সে দেখো, he is not only wise but also good. এখানে নট অনলির পরে ওয়াইজ অ্যাডজেক্টিভ বসেছে, আবার বাট অলসোর পরে গুড এটাও অ্যাডজেক্টিভই বসেছে। ওকে, এরপর আমরা দেখব এই not only but also ব্যবহার করতে গিয়ে আমরা কি কমন মিস্টেক করতে পারি। Not only but also ব্যবহারে যে কমন ভুলগুলো হয় সেগুলো আমরা এবারে দেখব, যাতে করে আমরা এই ভুলগুলো কখনোই না করি। ওকে, দেখো এক নম্বর ভুল যেটা হয় সেটা হচ্ছে আমরা বাক্যে অনেক সময় not only ব্যবহার করি কিন্তু বাট অলসো ব্যবহার করি না। কিন্তু মনে রাখতে হবে বাক্যে যদি not only থাকে তাহলে বাট অলসো আসবেই। ওকে, আর দু নম্বর হচ্ছে সমান গুরুত্বপূর্ণ নয় এমন দুটো ক্লজ বা ফ্রেজকে কখনো যোগ করব না। আমি প্রথমেই বলেছি যে not only but also সবসময় দুটো সমান গুরুত্বপূর্ণ ক্লজ বা ফ্রেজকে যোগ করে। তাহলে সমান গুরুত্বপূর্ণ নয় এমন দুটো ক্লজ বা ফ্রেজকে কখনোই আমরা not only but also দিয়ে যোগ করব না। ওকে, এবারে আমরা not only but also ব্যবহার করে কি করে একটা Simple sentence কে Compound Sentence-এ পরিণত করা যায় সেটা শিখব। দেখো আমি এক নম্বর সেন্টেন্স লিখেছি, besides giving us advice he helped us with money. দেখো এখানে subject he, finite verb helped, তাহলে সাবজেক্ট প্লাস ফাইনাইট ভার্ব, এই সেন্টেন্সটা একটা মাত্র ক্লজ আছে, সুতরাং সেন্টেন্সটা Simple sentence. এবার এই Simple সেন্টেন্সটাকে আমরা not only but also ব্যবহার করে Compound Sentence-এ পরিণত করি। দেখো আমরা লিখি, দেখো হি, হি আমাদের সাবজেক্ট, তারপর এই যে গিভিং ভার্ব, যেহেতু এটা পাস্টে আছে তাহলে গেভ করব, he gave object us, he gave us. এবারে not only advice, not only advice, okay, but also money. Okay, এবারে দু নম্বর sentence, he kept his promise. Okay, তাহলে আমরা এক্ষেত্রে কিভাবে not only but অলসোকে ব্যবহার করব? দেখো he not only আমরা এক্ষেত্রে একটা মেড ভার্বকে আনবো, not only made a promise promise but also kept verb kept, আর আমরা প্রমিসটা লিখবো না, ইট করে দিই। তাহলে সেন্টেন্সটা হলো he not only made a promise but also kept it. Okay, এরপর তিন নম্বর, besides being intelligent he is honest. একদম এইটার মতো বিসাইড দিয়ে শুরু হয়েছে, তাহলে এই স্ট্রাকচারটাই ফলো করলে এখানে হবে। ওকে, দেখো আমরা লিখব, আমাদের এখানে সাবজেক্ট আছে হি, তাহলে হি, আমরা এখানে নন ফাইনাইট ভার্ব গিভিংকে পেয়েছিলাম, সেটাকে আমরা গেভ করেছিলাম, যেহেতু এটা পাস্টে ছিল তাই আমরা এখানে দেখো এটা প্রেজেন্টে আছে এবং নন ফাইনাইট ভার্ব বিইং আছে, তাহলে ইজকে নিয়ে আসবো, he is. ওকে, এখানে কোনো অবজেক্ট নেই, এখানে আজের মতো, তাহলে আমাদের বসানোর ব্যাপার নেই, তাহলে he is, তারপর not only, তাহলে he is not only, এখানে ছিল অ্যাডভাইস, এখানে আমাদের ইন্টেলিজেন্ট, তাহলে he is not only intelligent, intelligent. এরপর কি ছিল, একদম শেষে আমরা বসিয়েছি বাট অলসো দিয়ে মানিকে, এখানেও তাই করব আমরা, বাট অলসো বসাই অনেস্ট। তাহলে সেন্টেন্সটা হলো he is not only intelligent but also honest. Okay.